নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো পুরুলিয়াটা আমরা পুরো ঘুরবো। তো এর আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আমরা আদ্রা থেকে বারাফাম পৌঁছে গেছি। আর পরদিন সকালবেলা আমরা মানে বারাফামের যে মাঠাতে ছিলাম সেখানে ঘুম থেকে উঠে রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম ঘুরতে। সেই কেষ্টপুর বাজার ঘুরেছি, তার সাথে শিব মন্দির, আরও সকাল থেকে অনেক পাহাড় ঘুরেছি, তারপর রামসীতা জঙ্গল। তো পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো, যাই হোক আমি তো রেডি হয়ে গেছি প্রপারলি, আর আমরা এখন বেরোচ্ছি, এখান থেকে যাব, পরপর আমাদেরকে সব লোকেশন অনুযায়ী ঘোরাবে। তো আজকে হচ্ছে আমাদের ডে 1, আর খুব সুন্দর এখানে এসে মজা করছি। তোমাদের সাথে রুম ট্যুরটা আমি পরে দিয়ে দেবো। আপাতত এখন রেডি হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি ঘুরতে। তো চলো কোথায় ঘুরবো, কীভাবে ঘুরবো পুরোটা কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করব। আর দেখো আমি এই চুড়িদারটা পরে নিয়েছি আজকে, এই যে আমি আজকে এই চুড়িদারটা পরে নিয়েছি, আর এইভাবে সেজে নিয়েছি একদম হালকা করে। তো চলো এখন আমরা বেরোই আগে। তো দেখো আমাদের সকাল সকাল ব্রেকফাস্টে ছিল লুচি, তার সাথে ছিল ছোলা দিয়ে, তারপরে ধনেপাতা দিয়ে একটা সবজি, আর তার সাথে ছিল জিলাপি। তো সকাল সকাল উঠে কিন্তু আমরা খুব সুন্দর করে খেয়ে নিয়েছি, সবজিটা খুব সুন্দর হয়েছিল। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গেছিলাম ঘুরতে। তো চলো, তো দেখো এই যে আমি তো রেডি টেডি হয়ে এই যে চুড়িদারটা পরে নিয়েছি আর রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন আমরা ঘুরতে যাব। তো এই যে আমাদের দেখো গাড়ি চলে এসেছে সামনে, তো আমরা এই গাড়িটা নিয়েই ঘুরতে বেরোচ্ছি। তো এই দেখো দেখো এই গাড়িটা নিয়ে এখন আমরা ঘুরতে বেরোচ্ছি। আর এই হচ্ছে আমাদের গেস্ট হাউস, এই যে এই গেস্ট হাউসে আমরা আছি। আর এই যে দেখো গেস্ট হাউসের পুরো ডিটেলসটা এখানে আছে, আমি তোমাদেরকে পরে এটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো চলো এখনকার মতো আমরা রওনা শুরু করি দেওয়া। আর আমাকে কেমন লাগছে তোমরা, এই যে বাবাই রেডি, আর এই যে পেছনে বাবার পেছনে পাহাড়, তোমরা হয়তো দেখতে পাবে না। এই যে দেখো পেছনে পাহাড়। আর এই যে বাবান, বাবান একবার দেখে দাও সবাইকে। এই যে বাবানও রেডি। তো চলো আমরা আগে বেরোই। আর এখান দিয়ে কিন্তু হাতি চলে আসে জানো, একদম রাস্তার ওপর দিয়ে। যেটা হচ্ছে গেস্ট হাউস, আর গেস্ট হাউসের এখান দিয়ে কিন্তু হাতি চলে আসে। এখন গাড়িতে উঠছি আর তোমাদের সাথে পুরো ভিডিওটা আস্তে আস্তে শেয়ার করবো। চলো। বাবা কই?
এই যে দেখো, এখন আমরা চলে এলাম পাড্ডি ড্যামে। জায়গাটার নাম হচ্ছে ধসকা। এখানে দেখো পুরো হচ্ছে পাহাড়, পাড্ডি ড্যাম। তো যাই হোক, চলো, এটা তোমাদের সাথে আজকে ভিডিওতে থাকছে, তোমরা দেখো। আমি তো এই গাড়ির দাদার থেকেই নামটা জেনে নিয়েছি। আর এখানকার নামটা হচ্ছে ধসরা, ধসরা। তো যাই হোক, আমরা চলে এলাম। ফার্স্ট আমাদের লোকেশন হচ্ছে এইটা। এরপর যাব হচ্ছে আমরা পলাশবন। তো চলো আপাতত আগে এটাই দেখে নাও। আর এই যে দেখো বাবান এখানে এসে এই যে ছবি তুলছে, আর বাবানের মামা ছবি তুলে দিচ্ছে। আর বাবাই তো এখান থেকে এসে প্রচুর দূরে চলে গেছে দেখতে। কি অপূর্ব, মানে অসাম অসাম, মানে কি অপূর্ব দৃশ্য। মানে এটা তোমরা না আসলে এখানে বুঝতে পারবে না। যারা যারা এসছো তারা তো জানোই, আর যারা যারা আসোনি তারা তারা খুব শিগগির শিগগিরই চলে এসো। মানে অপূর্ব সুন্দর, কি বলবো আর তোমাদেরকে। মানে পাহাড় তো মানে পাহাড়ই, চার সাইডে পাহাড়, আর এই দেখো এখান দিয়ে জল, কি অপূর্ব দৃশ্য। তো চলো আগে আমরা ঘুরে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাবো। দেখো অনেকেই তো সেই ওপরে উঠে গেছে, তো দেখি কতটা দূর কি যাওয়া যায়, ওপরে উঠতে পারি কিনা দেখি, চলো। এই দেখো গর্গাগুরু পাহাড় আমাদের ঘোরা কমপ্লিট, সেই পুরুলিয়ার গর্গাগুরু পাহাড়। চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এটা হচ্ছে রাম সীতা জঙ্গল। আচ্ছা, কি হয়েছিল রাম এখান থেকে?
এটা দিয়ে গেছিল অযোধ্যাতে।
ও
অযোধ্যা কালকে যাবো না?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে রামসীতা জঙ্গল। এই পথ ধরেই নাকি রাম আর সীতা অযোধ্যার দিকে গেছিল। দেখো আমরা এখন চলে আসলাম পাখি পাহাড়ে। মানে পুরোটাই কিন্তু মাঠা আর কি, যে জায়গাটা পাহাড় বলছে, সেই গর্গাগুরু পাহাড় কিন্তু পুরোটা ভর্তি। তার চার সাইড দিয়েই আমরা ঘুরছি। এবার বিভিন্ন রকম সাইডে বিভিন্ন রকম পাহাড়ের নাম দেওয়া হয়েছে। তো তারই মাঝখানে একটা পাহাড় হচ্ছে পাখি পাহাড়। এখানে কি হয়েছে বলো তো, যে সমস্ত পাথরগুলো আছে সেই পাথরগুলোকে খোদাই করে তার ভেতরে যেরকম ধরো যে ময়ূর, তারপরে হরিণ, তিমি মাছ, এরকম বিভিন্ন রকমের সমস্ত কিছু ছবি আঁকছে, মানে পাথরের গায়ে খোদাই করে করে কালার করে করে ছবি আঁকছে। তো সেটাই এখন আমরা ভ্রমণ করতে যাব। তো এখান থেকে গাইড দিয়ে দেয়। এবার আমরাও দেখে নিলাম বইটা, সেই বইটা দেখে আমরাও একজন সাথে করে গাইড নিলাম, নিয়ে আমরা চলে গেছিলাম এই পাহাড় ঘোরার উদ্দেশ্যে। আর এইখানটাতে সবাই মিলে একটুখানি চা খেয়ে নেওয়া হচ্ছিল।
তো চাটা খেয়ে নিয়ে আমরা এখন বেরোচ্ছি আর কি পাখি পাহাড় ঘুরতে। তো পাখি পাহাড় আমি তোমাদের সাথে শেয়ার করব, তবে খুব একটা বেশি শেয়ার করা যাবে না, অল্প অল্প শেয়ার করতে পারবো। কেন কি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমি যে আমাদের কিন্তু ফোনটা আর আমাদের কাছে নেই, যে ফোনে আমাদের ছবিগুলো তোলা ছিল, তো সেই ফোনটা তো আমাদের চুরি হয়ে গেছে, যার কারণেই আমরা মানে যেটুকু ভিডিও আমার ফোনে আছে আমি সেটুকুটাই দেবো। হয়তো এরপরে আর সামান্য কিছু আমি তোমাদের সাথে ক্লিপ দেবো আর কি পরের দিনের ভিডিও। তো যাই হোক, তোমরা এটাই দেখো।
কাকু, আমরা কোথায় যাচ্ছি একটু বলো।
আমরা যাচ্ছি পাখি পাহাড়ে এই পাথরের খোদাই দেখতে।
আচ্ছা, তো সামনে নাকি অনেকটা হাঁটতে হবে?
না না, অনেকটা নাই, যাওয়া আসা যদি খুব ছবি ফবি না করেন তো 15-20 মিনিট পরে ফিরে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো যাওয়া যাক।
চলো চলো।
হ্যাঁ যাক, তো চলো, আজকে আমাদের সঙ্গী হচ্ছে কাকু, আর এই কাকুর জন্যই আমাদের ঘোরা হবে পক্ষী পাহাড়টা। চলো কাকুর সাথে আমরা বেরিয়ে যাচ্ছি।
আমি না এখানে গিয়ে অনেক রিলস বানিয়েছিলাম, তো যাই হোক সে আর দুঃখ করে কিছু করার নেই, সেসব আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে যেটুকু দিচ্ছি সেটুকুই আমার কাছে অনেক বড়, মানে ভাগ্যিস এখন মনে হচ্ছে যে আমি আমার ফোনে কিছুটা ভিডিও করে রেখেছিলাম, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তোমরা হয়তো আমার আগেও অনেকেই গেছো, অনেক কিছু ঘুরেছো, আমিও কিন্তু অনেক কিছু ঘুরেছি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, তবু তোমরা দেখো, যদি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও।
গায়ে খোদাই করা, বাবা একটু সরে যাও, সরে দিকে সরে যাও।
তো চলো কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো।
দেখো নিচ থেকে আমরা অনেকটা উঁচুতে এসেছি, আর এখানে এই যে পাথরের গায়ে খোদাই করা ডিয়ার আর কি, হরিণ এঁকে রেখেছে। তো চলো এরকমই আরও অনেক অনেক জায়গাতে যাব যেখানে পাথরের মধ্যে খোদাই করা। তো চলো এখন আমি এদিক থেকে নামবো। তো চলো ওই যে নিচে যাব, অনেকটা উঁচুতে রয়েছি আমরা। এই যে বাবা, বাবা ওইখানে কাকুর বাড়ি এখানে না?
বহু বছর পরে এই আইসক্রিম দেখতে পেলাম। কত করে গো দাদা?
10 টাকা, 20 টাকা।
ও, এই যে দেখো, আমাদের বালুরঘাটে দেখা যায় কিন্তু আমাদের কালারিং হয় না, কিন্তু দেখো এখানে অনেক রকম কালার। এই যে দেখো প্রচুর কালারের আইসক্রিম দেখেছি, তখন ছবি নিয়েছি। তো এই যে দেখো আমি এখন একটা বরফ খাবো, দাদাকে বললাম দিতে।
তো দেখো আমরা কিন্তু সেই পাখি পাহাড় ঘুরে চলে এসেছি আবার অন্য একটা সাইডে পাহাড়ে। এখানে কিন্তু প্রায় 700টা সিঁড়ি উঁচুতে উঠতে হবে। তারপরে এখানে একটা কুয়ো আছে আর তার সাথে হচ্ছে মন্দির আছে। এবার দেখো এখানে গিয়ে আমাদের বালুরঘাটেরই আরও একটা মানে কাকুদের সাথে আর কি দেখা হয়ে গেল, তারাও এসেছে। সবাই মিলে ঘুরতে।
সেই কালকে তো 500টা সিঁড়ি ক্রস করলাম, আজকে দেখা যাক।
তো যাই হোক, সবাই মিলে খুব সুন্দর করে একটা ছবি ভিডিও তুলে নিলাম।
এখানে বললো 700 সিঁড়ি, আর একজন বলছে 300 সিঁড়ি, জানি না কত সিঁড়ি, গোনাও হয়নি। তো চলো আগে আমরা সিঁড়িটা শুরু করি। বলো কেমন লাগছে তোমার সিঁড়িটা শুরু করতে? তো চলো আগে আমরা সিঁড়ি স্টার্ট করি। চলো ঠাকুরের নাম নিয়ে উঠি।
ভয় লাগছে আঁচড় উচড় না দিয়ে দেয়।
চলো পেছনে তো আরো অনেকেই আসছে। তো দেখো আমরা তো ফার্স্ট ঘুরে টুরে চলে এলাম, এসে একটুখানি ফ্রেশ হলাম, হয়ে এখন খাওয়া দাওয়া করে আমরা আবার বেরোবো নেক্সট ঘোরার উদ্দেশ্যে। তো এই যে দেখো আমি তো তখন তোমাদের সকালবেলা ছাদ থেকে দেখালাম পাহাড়টা, আর এখন আমরা যে ঘরে আছি মানে এই যে এই ঘরটাতে আছি, আর এই ঘরের সাথে সাথেই পাহাড়। দেখো ঘুম থেকে উঠেই অদ্ভুত দৃশ্য। তো সেটা এই যে এটা হচ্ছে আমাদের বেডরুম, আর এই যে বেডরুম থেকে পাহাড়।
তো আমরা তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, তারপরে তো বেরিয়ে গেলাম আমরা পাহাড় ঘোরার উদ্দেশ্য নিয়ে। তো চলো সামনে এগিয়ে যাই, কী কী পাহাড় আছে, কী কী জায়গা আছে, আমাদের সাথে সাথে তোমাদেরকেও ঘোরাবো। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি কেষ্টবাজার ড্যাম, আর তার সাথেই আছে শিব মন্দির। তো শিব মন্দির আর কেষ্টবাজার ড্যামটা আমরা দেখে চলে যাব খয়রাবাড়িতে সানসেট দেখতে। তো খয়রাবাড়ির সানসেটটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেবো। আপাতত কেষ্টবাজার ড্যামের সাথে শিব মন্দিরটা আজ এই অবধি থাকবে। তো চলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখো। আমরা দেখো এখানে অলরেডি পৌঁছেও গেলাম, এই যে শিব মন্দির, আর তার সামনে কিন্তু বিভিন্ন রকমের বাজার বসে গিয়েছে। আর এখান থেকে তোমরা চাইলে পুজোও দিতে পারবে,
প্রসাদেরও দোকান আছে, আর তার সাথে সাথে বিভিন্ন রকমের খেলনা, ব্যাগ, মানে যা থাকে আর কি, প্রচুর অনেক দোকান আছে। তো আমরা কিছুই কিনিনি, আমরা এখানে একটুখানি ঘুরলাম। আর এত রোদের তেজ ছিল না যে কি বলবো, মানে ঘুরেও ঠিকঠাক শান্তি পাওয়া যাচ্ছে না। আমরা সেরকম কিছুই কেনাকাটি করিনি, শুধু অযোধ্যা পাহাড়ের একটা, মানে অযোধ্যার একটা ইয়ে নিয়েছিলাম আর কি, চুম্বক। তো এই নিয়ে আমরা খুশি ছিলাম। আর তারপরে চলো মন্দিরের ভিতরে ঢুকবো। আর মন্দিরের ভিতরে ঢুকে যেটা দেখলাম, এখানে কিন্তু 9 দিন ধরে নবরাত্রি চলে, তার জন্য রাম নামের গান শুরু হয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে সেটা ঘুরিয়ে দেখাবো, পুরো শিব মন্দিরটা দেখাচ্ছি। তো তোমরাও আমাদের সাথে কিন্তু থাকো। খুব মজা পেয়েছি ঘুরে। গরম ছিল কিন্তু ঘুরতে গেছি তো সেই জন্য গরমটাকেও আর গায়ে না মাখিয়ে পুরোপুরি ঘুরেছি।
আমরা না এখানে এই যে রাম সীতাজি মন্দিরটা, এখানে আমরা অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার মতো বসেছিলাম। আর এত ভালো লাগছিল না, ঠাকুরের গান হচ্ছিল সামনে। তো আমি তো গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন কি একটু অসুবিধে আছে সেই কারণে। তো যাই হোক, গান শুনছিলাম, খুব ভালো লাগছিল গান শুনতে। আর বিভিন্ন জায়গা থেকে অনেক রকমের এখানে সাধুরা এসেছে, তারা এখানেই থাকবে কদিন ধরে, 9 দিন ধরে। সকাল দুপুর থেকে রাত্রি অবধি গান চলবে। তো দেখো আমাদের তো এই জায়গাটা ঘোরা হলো। এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম কেষ্টপুর, কেষ্টবাজার ড্যাম যেটা আর কি বলছে, সেই ড্যামে। আর ড্যাম তো পুরো শুকিয়ে গেছে, জল নেই। যাই হোক, তবুও সেটা আমরা ঘুরে নিলাম। তো দেখো এই অবধি আজকে তোমাদের সাথে থাকছে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।